আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আদনান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, আম লিচু বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ফল। আপনি বাজার থেকে আম কিনে না খেয়ে আপনি একটি গাছ রোপণ করেন, বিদেশি ফল আমের গাছ আপনার বাগানে, আপনার গাছে, আপনার উঠানে আপনি দেখতে পারবেন। সম্মানিত গ্রাহক, যারা এই ধরনের সাইজের গাছ নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের গাছের গঠনগুলো একটু দেখান তো ভাই, একটু দেখান তো, একটু দেখান তো ভাই, একটু দেখান। এটা কি গাছ, কি গাছ গাছ ভাই এটা একটু
এটা আপনার জাত হলো কিউজাই আম,
কেউ যায়, এটা এটা কোন দেশের?
থাইল্যান্ড।
থাইল্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই গাছের বয়স কত?
এই গাছের বয়স আপনার বিশ থেকে শুরু করে তিন বছর বয়স।
তিন বছর বয়স। এবছর কি মুকুল পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মুকুল আসবে এগুলোর মাথায় মাথায়।
ও আচ্ছা আচ্ছা। এই যে এই পাশের এটা কি দেখা যাচ্ছে ভাই? এই যে এটা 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 একটু ভিতরে ঢোকেন। হ্যাঁ, এটা কি দেখা যাচ্ছে?
এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন এটা জাপানি মিয়াজাকি।
মিয়াজাকি, অনেকে সূর্যের ডিম বলে।
হ্যাঁ, অনেকে বাংলাদেশে পরিচিত সূর্যের ডিম বলে।
আচ্ছা, এটা কি মুকুল আসতেছে তাই না?
জি, এই যে মুকুল আসতেছে।
ও আচ্ছা, এখানে আর কি জাত আছে?
এগুলো সব হাইব্রিড জাতে, এখন আপনার বিদেশি জাতে সব গাছেই মুকুল আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই পাশেরটা, এই পাশেরটা কি ভাই?
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফোর কেজি আম।
Four KG.
জি
ও, এগুলো আপনার ছাদ বাগানে, মাঠ বাগানেও রোপণ করতে করা যাবে।
জি জি, ছাদ বাগানে মাঠ বাগানে।
এই যে এই পাশে একটা দেখতেছি, এটা কি?
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো থাই কাটিমন বারো মাসি আম।
হুম, বারো মাসি জাতের আম।
জি,
ও আচ্ছা, আর এই পাশের এটা
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চিয়াংমাই আম।
চিয়াংমাই আম।
জি,
আচ্ছা, চিয়াংমাই আম কেমন হয়?
চিয়াংমাই আম আপনার রেড কালার আম।
রেড কালার আম।
জি
বড় সাইজ হয়? কত কেজি হয়?
জি, বড় সাইজ হয়।
আচ্ছা, একটা গাছ একটু ঝাঁকি দেন তো ভাই, দেখেন তো কেমন হয়। আচ্ছা, গাছগুলো তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাছ।
এখানে কি আপনার কাছে দেশি আম পাওয়া যায়?
এই যে দেখেন, ঘোরানো দেখেন। জি, দেশি বিদেশি সব ধরনের গাছ পাবেন।
আচ্ছা,
আপনি বিগ সাইজের গাছ পাবেন, ছাদ বাগানের গাছ পাবেন, বড় টবের পাবেন, ছোট টবের পাবেন।
এটা কি, এটা কি, এটা কি জাতের?
এইটা আপনার, এটা ছাদ বাগানের, এটা দেশি আম।
গাছটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা ছাদ বাগানের
এটা আম হলো আপনার গোপাল ভোগ আম।
গোপাল ভোগ।
জি,
আচ্ছা, আর এই পাশের এটা কি দেখা যাচ্ছে ভাই?
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপেল ম্যাঙ্গো আম।
আপেল ম্যাঙ্গো, আপেলের মতোই হয়।
জি হ্যাঁ, আর টি টু
আর টু you two. এখানে দেশি বিদেশি জাতের সব ধরনের গাছগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।
সব ধরনের।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত গাছগুলো দেওয়ার দায়িত্ব আমাদের, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।